হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত দুইটা মাল বিক্রি করছি, তো মাল দুইটা আর কি প্যাকেটিং করব। প্যাকেটিং করার আগে আর কি <clears throat> বার রিকোয়েস্টের জন্য ভিডিওটা করলাম। আসলে যে যে মাপটা আছে সেই মাপটা এখানে দিয়ে দিচ্ছি, ভাই আসলে পাবে কিনা ভাই আমাকে বললো। এটা আছে আপনার হচ্ছে পৌনে দশ ইঞ্চির মতন, আর এদিকে আছে আপনার হচ্ছে বাইশ ইঞ্চি। তো এই মালটা যাবে আপনার হচ্ছে চুয়াডাঙ্গা বাবু ভাইয়ের কাছে যাবে। তো আজকে মালটা ইনশাল্লাহ বুকিং দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই শিরগুলা, হিটসিনগুলা কিন্তু খুবই ভালো। এই হিটসিনগুলা যদি আমার কাছ থেকে নিতে চান তবে এই হিটসিনগুলার আপনার এই প্রতি পিসের দাম পড়বে আঠাশশো সামথিং, আর কেজি হচ্ছে চারশো বিশ টাকা। বেশি পর্যায়ে যদি নেন, দেখা যায় দুই চার পাঁচটা যদি নেন, ওই সময় আর কি চেষ্টা করব সামান্য কিছু ডিসকাউন্ট করার। এটা চলে যাবে আপনি বাবু ভাইয়ের কাছে। আর এই দুটা কোর এক ভাই নিছে, দুটা কোর, এগুলা তেরো কেজি ছয়শো গ্রাম সাতশো গ্রাম করে ওজন আছে। এটা যাবে আপনার হচ্ছে, ওরে বাবা, এই দুটা যাবে আপনার চাঁপাই নবাবগঞ্জ। তো আসলে ভাইদের আলাদা আলাদা ভিডিও করতে বলছিল, এই জন্য মনে করলাম যে না একসাথেই ভিডিও করে দিই। এটার আপনার পৌনে আট ইঞ্চি আছে, আর হাইটে আছে আপনার পৌনে চার ইঞ্চির কাছাকাছি। তো ভাই বলছিল যে ভাই আমাদের মালগুলো একটু আলাদা ভিডিও করতে, আসলে আলাদা ভিডিও করতে গেলে একটু সময় বেশি লাগবে, এই জন্য আর কি ই করে দিলাম। কোরগুলা অরিজিনাল আপনার জাহাজের কোর, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কোর আছে, আপনারা যদি নেন তাহলে নিতে পারবেন। এই কোর প্রতি কেজি ধরেছি দুইশো বিশ টাকা, আর হিটসিন নিয়েছি চারশো বিশ টাকা। যদি হিটসিন বেশি মানে বেশি করে নেন ওই সময় কিছু কম করবো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কোর আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন নিচে এপাশে কোর আছে তিনটা, আপনার এই যে এখানে কোর আছে। আর হিটসিন যদি আপনাদের দেখাই, হিটসিন এখানে আছে, তারপরে ওই যে বস্তার যে নিচে আছে ওখানে হিটসিন আছে। আমার জায়গার সংকটের কারণে রাখা হয় নাই। এখানে এই লাইনগুলো প্রত্যেকটাতে দুইটা দুইটা করে রাখা আছে। এরকম আনুমানিক পঁয়ত্রিশ পিস আটত্রিশটা পিসের মতন হিটসিন আছে, বড় এই পিস। তো আপনারা যদি হিটসিন অথবা কোর নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনি ওখান থেকে নাম্বার নিয়ে সরাসরি কী করতে পারেন। আমার দোকানটা হচ্ছে রাজশাহী জেলা বাঘা থানা বাউসা ইউনিয়ন। আপনারা যদি দোকানে এসে নিতে চান তাহলে আমি মনে করব সবচেয়ে বেশি ভালো হবে। যারা আসতে চাবেন, মানে আসতে চাচ্ছেন, আসলে খুবই খুশি হব, অন্তত দুই ভাই এক কাপ তো চা খাইতে পারবো। তো এই কোরগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল কোর।
এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের যে কুটি, কুটিগুলাও দিয়ে আছে। এখানে কিছুটা কাজ করে নেবেন, কাজ করে নিলে ইনশাল্লাহ ভালো হবে। এটাতে টেপ দিয়ে আটকানো না স্যার, আমি খুলে দেখাইতাম, এই সাইড দিয়ে টেপ দিয়ে আটকানো। তো আমি আবারও বলতেছি, এই কোর নিয়েছি দুইশো বিশ টাকা কেজি আর এই হিটসিন চারশো বিশ টাকা কেজি। এটা ফিক্সড রেট, এর চেয়ে আর কমে দিতে পারবো না হয়তোবা। আর যদি এই হিটসিন বেশি পরিমাণ নিতে চান তাহলে ওই ক্ষেত্রে হয়তোবা আমরা কিছু কম করব, তবে আপনি সর্বনিম্ন পাঁচ ছয়টা নেওয়া লাগবে। তবে আমরা চেষ্টা করব কিছুটা কম রাখার। হিটসিনগুলা খুবই ভালো, কোরগুলা একটু নিচে রাখি, মানে অনেক ওয়েট। আর যে এর যে হিটসিনের কথা বললাম, এর যে হিটসিনের ফিটনেসগুলা দেখতে পাচ্ছেন, ফিটনেসগুলা কিন্তু কঠিন একটা ফিটনেস, Mota hit scene, আপনারা চাইলে নিতে পারবেন। শিরগুলাও মোটা আছে, একবারে ফ্রেশ। এই হিটসিনগুলা খুবই ভালো। আর এর যে শিরগুলো আছে শিরগুলাও দেখতে পাচ্ছেন। আর এই হিটসিন আপনি সাইজ মতন কেটে নেবেন, এটাতে যে কোনো সার্কিট ভিড়াইতে পারবেন। ফোর জিরো এইট জিরোর সাইজের সার্কিট থেকে আপনি ডেল্টা থার্টি, সিএ থার্টি এই ধরনের যে সার্কিটগুলো আছে এগুলো দিয়ে আপনারা যে কোনো সার্কিট আপনারা এখানে সিস্টেম করে ভিড়াইতে পারবেন। তো যাই হোক বাবু ভাই, ধন্যবাদ। মালটা যদি হাতে পান অবশ্যই যে ভিডিও থেকে কমেন্ট করে নাম্বার নিয়েছিলেন সেই ভিডিওতে ইনশাল্লাহ আপনি একটা কমেন্ট করে দিবেন যদি মালটা হাতে পান। আর মালটা যতদিন হাতে না পাচ্ছেন আমারও টেনশন হচ্ছে খুব যে আসলে মালটা জানি না ঠিকভাবে পৌঁছাতে পারবো না, তবে আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ইনশাল্লাহ ভালোভাবে আর কি মালটা পৌঁছাতে পারি। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কথাবার্তাতে ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।